Hey everyone, welcome back to our channel. আমি আজকে তোমাদেরকে একটা স্কিনের ব্যাপারে ভালো টিপস দেব, যেটা তোমাদের স্কিনকে করবে একদম চকচকে এবং ফর্সা। এই ঘরোয়া টিপসটা মেনে চললে তোমাদের বেশ উপকারও হবে, আর হাতের কাছে এই জিনিসগুলো থাকতে তোমাদের আর পার্লার বা কোথাও যেতেও হবে না। তো কী কী লাগছে ফার্স্টে বলে দিই। একটা টমেটো লাগবে এবং লাগবে চিনি এবং রান্নার যে হলুদ বা কাস্তুরি হলুদ তোমাদের কাছে থাকলে হলুদ গুঁড়ো নিয়ে নেবে, আর নেবে একটু দুধ।
পাপা, ফোন এসে দেখো তো।
এখানে আমি গরুর দুধ ইউজ করেছি, তোমরা কাঁচা দুধ দিতে পারো এখানে, আবার জাল করা দুধ ঠান্ডা করেও দিতে পারো, দুটোই উপকার আছে। তো ফার্স্টে দেখো আমি দুধটা নিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব একটু সামান্য হলুদ গুঁড়ো। তোমাদের যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা রান্নার হলুদ দেবে না, তারা কাঁচা হলুদ গুঁড়ো করেও দিতে পারো বা কাস্তুরি হলুদ এটাও দিতে পারো। তারপরে আমি দিয়ে দিলাম 2 চিমটে চিনি। তো চিনি কিন্তু আমাদের খুবই ভালো ত্বকের জন্য, স্ক্রাবার হিসাবে কাজ করে আমাদের। তো হলুদ আর চিনি একসঙ্গে গুলে নিলাম। এরপর আমি টমেটোটাকে একটু কেটে নেব। এই সাইজে টমেটোটাকে কেটে আমি এই দুধের সঙ্গে এটাকে দিয়ে তারপর একটু চিনি মিক্স করে দেব। আমাদের কিন্তু টমেটোতে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন থাকায় আমাদের কিন্তু ত্বক একদম উজ্জ্বল করতে সাহায্য করে এবং ভিতর থেকে রক্ত সঞ্চালন করে আমাদের ভেতর থেকে একটা গ্লোয়িং ভাব এনে দেয়। তোমরা এটা পুরো শরীরে, মুখে, হাতে, পায়ে, যেখানে তোমাদের কালো দাগ, ছোপ ছোপ বা রোদে পুড়ে ট্যান পড়ে গেছে এমন জায়গায় দেবে, তোমাদের একদম ঠান্ডা অনুভব হবে আর ভেতর থেকে রক্ত সঞ্চালন বাড়িয়ে তোমাদের কিন্তু একদম স্কিনকে ফর্সা করে দেবে এক সপ্তাহের মধ্যে। তো তোমরা এটা স্নান করার আগে প্রত্যেক দিন ব্যবহার করবে, দেখবে ভালো রেজাল্ট পাবে। তো আমি চলো তোমাদেরকে হাতে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে ভালো করে আমি মাসাজ করে নিচ্ছি। তারপরে 10 মিনিট রেখে আমি একটা তুলোর সাহায্যে মুছে নিচ্ছি। তোমরা এখানে 10 মিনিট বা 5 মিনিট রাখলেও হবে, কিন্তু 10 মিনিট রাখলে একটু ভালো উপকার হবে। তো তারপরে দেখো আমি মুছে নিলাম। তোমরা এখানে নর্মাল পানি দিয়ে ধুয়ে দেবে, দেখবে তোমাদের অনেক উপকার হয়ে গেছে। আগে থেকে স্কিন অনেক গ্লোয়িংও ভাব এনে দিয়েছে। তো তোমরা এটা প্রত্যেক দিন ব্যবহার করবে। আর দেখো আমার হাতটা কত ফ্রেশ লাগছে আর ভেতর থেকে একটা ঠান্ডা অনুভূতি হচ্ছিল। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবে।